হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আমরা যাচ্ছি এখন মেলাতে। কে দেখতে চাও? চলুন মেলা থেকে ঘুরে নিয়ে আসি। আমরা চলে এসেছি মেলাতে। কি কি দেখেছি দেখুন। আমি মেলাতে হাতি সিংহ দেখেছি, আপনারা দেখবেন? চলুন ভিডিওটা দেখুন, তাহলে হাতিগুলো দেখতে পাবেন। আমি সবার প্রিয় মনু। আমরা মন্দিরটা দেখছি। মন্দিরে অনেক ঠাকুর আছে। আমি প্রসাদ নিয়েছি, একুয়াতে ফুল ফেলে দিলাম। সবাই ঠাকুর দেখুন। আমি আইসক্রিম খাবো, আমাকে কেউ নিয়ে যাচ্ছে না। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, আপনারা দেখুন। মেলাতে অনেকগুলো খাওয়ার হোটেল ছিল। আমি এখন আইসক্রিম নিতে যাচ্ছি। অনেকগুলো আইসক্রিম নিয়ে ফেলছি, অনেক স্বাদ। আমি এখন সার্কাসে। আমি সার্কাসে কি কি দেখেছি দেখুন। এখানে চাকু খেলা হচ্ছিল। মেয়েটার অনেক সাহস ছিল। মানুষটা মুখ থেকে জল বের করছে। এইখানে বোরিং হয়ে গেছিলাম, তাই জন্য হাঁটাহাঁটি করছিলাম। মেয়েটি কি করছিল দেখুন। নায়ক আর নায়িকা নাচছিল। আপনারা নাচ দেখুন, নাচটা কত সুন্দর, দেখুন আপনারা। গান দেখা হচ্ছে, সার্কাসও শেষ। আমরা এসেছি ঝালমুড়ি খেতে। এখন কাজল দাদা বেলুন ফুটেছিল।
কাজল দাদা বেলুন ফুটিয়ে মুখ পেয়েছে। বড় বড় মিষ্টি খাতে চলে এসছি। আপনারা কেউ নজর দেবেন না, কত বড় বড় মিষ্টি দেখুন। আমি বেলুন ফুলেছি, আমি বেলুন ফুলে আসলাম। আমরা অনেক খেলনা নিতে গেছিলাম। দেখুন কি কি দেখলাম, কত রকমের খেলনা পাওয়া যায় দেখুন। মেলা অনেক বড় ছিল, ওখানে বড় বড় পুতুল দেখেছি, অনেক গলা। আমি হারিয়ে গেছিলাম দুবার, আমাকে কেউ খুঁজে পাচ্ছিল না। আমি খুঁজে পেয়েছি, এখন রাগ দেখাচ্ছি। আমি একটু নাচছিলাম বন্ধুরা, কেমন লাগছে আপনাদের দেখুন। আমি জুতো কিনেছিলাম, আমি এখানে খুশিতে নাচছিলাম। কেমন হয়েছে নাচ দেখুন বন্ধুরা। আমি দোলনা দেখেছিলাম। মেলা দেখা শেষ, চলো বন্ধুরা বাড়ি চলে যাই। এ পর্যন্তই ভিডিও ছিল, সবাই ভালো থাকুন, বাই বাই।